এত বড় বিশাল সাম্রাজ্যের অধীশ্বর আমি, অথচ আমার প্রাণে শান্তি নেই। একটি মাত্র মা তাজেল স্কুলে গিয়েছে, অথচ বেলা অধিক হচ্ছে, তো এখনো ফিরে আসছে না, তার কারণ তো বুঝতে পারছি না।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
না বাড়ি আছি আছেন
একই মা তাজেল, তোমার মুখখানা মলিন দেখতে পাচ্ছি কেন?
আব্বা হুজুর,
বলো।
আমাদের স্কুলে এক মালির ছেলে ভর্তি হয়েছে, তার সঙ্গে লেখাপড়া পেরে উঠছি না।
মালির ছেলে পেরে উঠছ না, এর কারণ কি তুমি পেরে উঠছ না? বেশ, আগামী করলে প্রত্যুষে আমি স্কুল পরিদর্শন করতে যাব মা, তোমার কোনো চিন্তা নেই।
ঠিক আছে আব্বা হুজুর, তাই হবে, আমি এখন আসি।
তাজেল আপা আছেন আছেন,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতুহু। তোমরা ভালো আছো?
আমরা সবাই ভালো আছি।
সবাই ভালো আছে স্যার।
মাস্টার সাহেব স্কুল আছেন? মাস্টার সাহেব?
আসুন আসুন, বসুন।
না, আমি বসতে আসিনি। আমার পাঠশালা নাতি একটি ছাত্র ভর্তি হয়েছে, আমার বিনা অনুমতিতে পাঠশালাতে একটি ছাত্র ভর্তি হয়েছে, অথচ আমি কিছুই জানি না।
যাবে না, একটা ভালো ছাত্র স্কুলে ভর্তি করে নিয়েছি, তাতে অপরাধ কি? হয়তো আমি সময়ের অভাবে আমি আপনাকে জানাতে পারিনি বলে আমি দুঃখিত।
বেশ, আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল রহিম,
আব্দুল রহিম। কোথায় থাকো?
থাকি ওই শ্যামপুর আমার মাসির বাড়িতে।
মাসির বাড়িতে। আর কে আছে?
আমার সঙ্গে আমার দিদি রয়েছে।
দিদি রয়েছে।
মাস্টার সাহেব,
বলুন।
আমি আপনাকে হুকুম করছি, আগামী কাল স্কুলে আসতে হলে উড়িয়াবাজ ঘোড়ার জরির জামা পরে আসতে হবে। যদি উড়িয়াবাজ ঘোড়ার জরির জামা না পরে আসে তাহলে স্কুলে প্রবেশ করতে পারবে না। এ হচ্ছে বাদশাহ সাইদের হুকুম।
রহিম,
স্যার।
তুমি তো নিজের কর্ণে শুনলে বাদশাহ সাহেব কিভাবে আমাকে আদেশ করে গেল। তুমি যদি আগামী কাল এই স্কিন শহরের শাহী স্কুলে আসতে চাও, তাহলে তোমাকে গায়ে জরির জামা পরে উড়িয়াবাজ ঘোড়ায় ছোঁয়ার দিয়ে তারপর এই স্কুলে আসতে হবে।
হ্যাঁ স্যার।
তুমি কি পারবে?
স্যার, এ কি বলছেন স্যার? একটি বার আপনি আমাকে দয়া করুন স্যার। আজ কোথায় পাবো জরুরি জামা, আর কোথায় পাবো ওরে আওয়াজ ঘোড়া? একটিবার একটিবার আপনি দয়া করুন স্যার।
আমি তোমাকে প্রাণডালা আশীর্বাদ করছি, মেহেরবান খোদা তাআলা যেন তোমাকে সর্বদিকে সহযোগিতা করে এবং তোমার মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। আজ আমি তোমাদের স্কুল ছুটি ঘোষণা করছি। আসি, খোদা হাফেজ।
নন নন আফা নন। দিচ্ছা আমাকে ছায়াত বাচ্চা কি আদেশ দিয়ে গেছে?
ভাই রে
তুমি চাও হলো মাইলেনি ঘরে জন্ম বুঝছাও, এ দিচ্ছা না জুড়ি জামা দিচ্ছা, এখানে কনে পাবি?
ভাই, হ্যাঁ ভাই, ও ভাই,
হ্যাঁ কি কর?
তুমি তো বাচ্চার দক্ষিণ হস্ত, একটিবার তুমি বাচ্চার কাছে অনুরোধ করে দেখো না ভাই।
হ্যাঁ অনুরোধ, তুই স্কুলটা চালু করে চলে যা, তোর মতো ছাত্র লাগবো না, তোর নাম নই, তোর নাকি আমাকে ফাফা পড়ে পারে না।
এ কি বলেছ ভাই? আজ আমরা গরিব বলে
হ্যাঁ গরিব মানুষ তো এবার না আমরা।
আমাদের কি প্রাণে ইচ্ছা হয় না লেখাপড়া শিখিতে? ভাই রে, তুমি একটিবার দয়া করবে না ভাই?
এটা তো তত মতো রে, আমার জন্য কি কইছিলি?
বলো না
আমার নাম নে তুই ঘৃণা করছিলি তুই আমার নাম নিয়ে, তুই নুইম নে নুইম এমনি কান্দা কাছে কইরেও পাবি না, তোরে জাত করুম আমি দিস নে, তোরে স্কুল থেকে বাড়ি করে দিমু।
ভাই, অমন করে বলো না ভাই। হে মেহেরবান খোদা পাক পরওয়ারদিগার, আজ আমরা গরিব বলে তাই বলে কি আমাদের ভাগ্যে লেখাপড়া হবে না? আমাদের ভাগ্যে যে লেখাপড়া হবে না। স্কুলের লেখা পড়া গো ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো। হাই খোদা পাক পরওয়ারদিগার, সিরা জামা সিরা ধুতি গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ আল্লাহ গো। সিরা জামা সিরা ধুতি গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ আল্লাহ গো। খোদা কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো যাবা গো আমার আল্লাহ আল্লাহ গো। কি বা প্রাণের বাধ্য হইয়া গো, ও আল্লাহ কি বেগিনা তোরা গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমায় যদি ভালো বাসো গো, ও রহিম কিনা দিব ওরা গো শোনো রহিম রহিম গো, আমি তোমার বন্ধ হইয়া গো ও রহিম কিনা দেব জামা গো শোনো রহিম রহিম গো,
চাই না তোমার ভালো বাসা গো, ও তাদের চাই না তোমার ধরা গো, শোনো তাদের তাদের গো। আমার দিদি শুনতে পাইলে গো, ও তাদের কিনে দিবে ভোরা গো, শোনো তাদের তাদের গো।
তোমার দিদি গরিব মানুষ গো, ও রহিম কোথায় পাবে টাকা গো শোনো রহিম রহিম গো, আমায় যদি ভালো বাসো গো ও রহিম কিনা দিব জামা গো শোনো রহিম রহিম গো।
হ্যাঁ মুন্না জানে প্রেমে মইজা না মুন্না প্রেমে এ প্রেমে মইজো না।
শোনো তাজেল গো, না জেনে প্রেমে মইজো না, প্রেম পিরিতি এমনি গোধা, এক মরণে দুইজন মরা, এমন মরা আমার কয়জনা, এমন মরা মরে কয়জনা, এমন মরা আমার কয়জনা। মাঝে করে গয়া নীল করে ডাল ভরসা, আমি করি এই বন্ধুর গো আশা, আমি করি বন্ধুর গো আশা, আমি করি এই বন্ধুর গো আশা। নারী জাতির এমনে গোধারা, বন্ধু বিনে সবই হারা, প্রাণ বন্ধুরে এ কেড়ে নিও না, প্রাণ বন্ধুরে কেড়ে নিও না, প্রাণ বন্ধু রে, এ কেড়ে নিও না। শোনো তাজেল গো, কন্যা গেলে প্রেমে মইজো না। বলো তো তাজেল, একটি নৌকার কয়টা মাঝি থাকে?
কেন, একটি নৌকায় একটি মাঝি থাকে।
তাহলে তুমি আমার মাঝি নিয়ে কেন টানাটানি করছো? তুমি হয়েছো শাহজাদি, তুমি যদি ইচ্ছা করো অনেক ভালো মাঝি পাবে। তাই তো তোমার যদি কোনো মাঝির প্রয়োজন হয় তাহলে তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে মাঝি জুগিয়ে দেব।
কি অপমান, অপমান! না, এই অপমান আমি নীরবে সহ্য করবো না। আমিও দেখতে চাই কোথাকার পানি কোথায় গিয়ে খোলা হয়।